আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ একটি জরুরি মাসআলা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কিছু কিছু বিদ্যা অর্জন করা ফরজ। আল্লাহর হাবিব তার পাক জবান এরশাদ করেছেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। প্রত্যেক নরনারীর জন্য বিদ্যা অর্জন করা ফরজ। সেই বিদ্যা কোনটি, সেই জ্ঞান কোনটি? সেটি হলো যেই বিদ্যা অর্জন করলে আল্লাহর ফরজ ইবাদত সঠিকভাবে পালন করা যায় এবং যেই বিদ্যা অর্জন করলে হালাল হারামের পার্থক্য নির্ণয় করা যায়, অর্থাৎ আল্লাহর বিধান সঠিকভাবে পালন করা যায়, সেই বিদ্যা অর্জন করা ইসলামের শরিয়াতে ফরজ। আজকে আলোচনা করব ঢিলা কুলুপ ব্যবহার করলে অথবা ঢিলা কুলুপ ব্যবহার ছাড়া শুধুমাত্র পানি ব্যবহার করলে পবিত্র অর্জন হবে কিনা, নামাজ হবে কিনা। অনেকেই দেখা যায় শুধু পানি ব্যবহার করে পেশাব পায়খানা করার পরে, কিন্তু ঢিলা কুলুপ ব্যবহার করে না। ইসলামী শরিয়াতে এর দিক নির্দেশনা কি? অথবা কেউ যদি শুধু ঢিলা ব্যবহার করে তাহলে পবিত্রতা অর্জন হবে কিনা, আল্লাহ রাসূল কি দিক নির্দেশনা দিয়েছেন সেই বিষয়ে আমাদের আলোচনা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি তোমাদের পিতার মতোই সমস্ত কিছুই আমি তোমাদের শিক্ষা দিয়ে থাকি। তোমরা কিবলাকে সামনে বা পিছনে রেখে পেশাব পায়খানা করবে না এবং গোবর ও হাড্ডি দ্বারা ঢিলা কুলুপ ব্যবহার করবে না। কমপক্ষে 3টি ঢিলা ব্যবহার করবে, আর এই ঢিলা হতে হবে মাটি অথবা মাটি জাতীয় জিনিস দ্বারা। এই হাদিসে, মুসনাদ আহমদের এই হাদিসে এসেছে গোবর এবং হাড্ডি দ্বারা ঢিলা কুলুপ ব্যবহার করা যাবে না। অন্য একটি হাদিসে আছে, আব্দুর রহমান বিন ইয়াজিদ রহমতুল্লাহ আলাই তিনি বলেন, সালমান ফার্সিকে বলা হলো যে সালমান ফার্সি, তোমাদের নবীজি কি সবকিছু শিক্ষা দিয়ে থাকেন? তিনি বললেন, হ্যাঁ, আমাদের নবী সবকিছু শিক্ষা দিয়ে থাকেন। এমনকি পেশাব পায়খানা কিভাবে করতে হবে, পেশাব পায়খানা করার পরে পবিত্রতা কিভাবে অর্জন করতে হবে তাও তিনি শিক্ষা দিয়েছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন আমরা যেন কিবলাকে সামনে বা পিছনে না রেখে, সামনে বা পিছনে রেখে পেশাব পায়খানা না করি এবং কমপক্ষে 3টি ডেলা ব্যবহার করি, আর ডেলার পরে পানির ব্যবহার করি। অর্থাৎ ঢিলা কুলুপ ব্যবহার করার পরে পানি ব্যবহার করা এটা সুন্নাত। যদি কেউ শুধু ঢিলা কুলুপ ব্যবহার করে তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু পবিত্রতা অর্জন হলেও এটা সুন্নাত আদায় হবে না। যদি পানি পাওয়া না যায় সেই ক্ষেত্রে শুধু ঢিলা কুলুপ ব্যবহার করলেই হবে। যেমন টয়লেট থেকে আসলেন কিন্তু আশেপাশে কোথাও পানি নাই, সেই ক্ষেত্রে আপনি টয়লেটে গেছেন, পায়খানার কাজ সেরেছেন, কিন্তু পানি পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি শুধু ঢিলা ব্যবহার করলেও আপনার পবিত্রতা অর্জন হবে। আর যদি পানি পাওয়া যায় তাহলে পানি দ্বারা অবশ্যই পবিত্রতা হাসিল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা তওবার 108 নম্বর আয়াতে তিনি বলেছেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনি বলছেন, এই আয়াতখানা কুবার আনসারদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলছেন, কুবায় এমন কিছু লোক আছে যারা অধিক পবিত্রতা পছন্দ করে, আর আমি আল্লাহ পবিত্রতাকারীদেরকে বেশি ভালোবাসি। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূলের উপর যখন এই আয়াত নাজিল হলো তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবার আনসারদেরকে বললেন, হে আনসার সম্প্রদায়, তোমরা এমন কি আমল করো যে আল্লাহ তাআলা তোমাদের জন্য এই আয়াত নাজিল করছে, কিভাবে পবিত্রতা হাসিল করো? তখন কুবার আনসাররা বলল, ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা নামাজ পড়ি নামাজের আগে ওযু করে নেই, এবং যখন আমরা টয়লেটে যাই বা পেশাব পায়খানা করি তখন আমরা পানি দ্বারা পবিত্রতা হাসিল করি। আর ফরজ গোসল হলে, অর্থাৎ গোসল ফরজ হলে আমরা গোসল করি। প্রিয় ভাইয়েরা, এখানে একটা জিনিস জানা প্রয়োজন, সেটি হলো গোসলের ফরজ কয়টি? গোসলের ফরজ হলো তিনটি: সমস্ত শরীর ধৌত করা এবং গড়গড়া কুলি করা, নাকের নরম অংশে পানি পৌঁছানো। একটি হলো গড়গড়া কুলি করা, আর একটি হলো নাকের নরম অংশে পানি পৌঁছানো এবং সমস্ত শরীর ধৌত করা। এই তিনটি হলো গোসলের ফরজ। তো আল্লাহ রাসূল বললেন, আর কিছু করো? তখন তারা বলল, যখন আমরা টয়লেটে যাই, টয়লেট সারার পরে আমরা পানি ব্যবহার করে পরিষ্কার হই। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যদি কেউ পেশাব করে অথবা পায়খানা করে শুধু পানি দ্বারা পবিত্রতা হাসিল করে তাহলেও আপনার পবিত্রতা হাসিল হবে। তবে একটা জিনিস জানা জরুরি, সেটা হলো আপনি পেশাব করার পরে পানি ব্যবহার করলেন কিন্তু তারপরে আবার পেশাব ঝরলো, তাহলে কিন্তু পবিত্রতা হাসিল হবে না। হ্যাঁ, আপনি পানি ব্যবহার করার পরে যদি আর পেশাব না ঝরে, অর্থাৎ এই আশঙ্কা না থাকে যে পেশাব আর ঝরবে না, তাহলে আপনার পবিত্রতা হাসিল হবে। আর যদি আশঙ্কা থাকে যে পেশাব ঝরবে, তাহলে আপনি ঢিলা ব্যবহার করতে হবে, এবং যখন আশঙ্কা হবে যে এখন আর পেশাব ঝরবে না, তখন আপনি পানি ব্যবহার করবেন। এটা হলো সুন্নাত। ব্যাপারটি ক্লিয়ার বুঝতে পারছেন যে পানি ব্যবহার করা যাবে কিন্তু পেশাব পরবর্তীতে যাতে না ঝরে। প্রিয় ভাইরা, আর নামাজের পূর্ব শর্ত হলো ওযু। আর শরীর যদি পাক না থাকে, গোসল ফরজ হয়, তাহলে কিন্তু ওযু করলেও আপনার নামাজ হবে না। গোসল ফরজ হলে আগে গোসলের ফরজ আদায় করতে হবে।